নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। উচ্চমাধ্যমিক শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে দু হাজার পঁচিশ সালের যে সকল এমসিকিউ প্রশ্ন আসতে পারে তার একটা সম্ভাব্য সাজেশান দেওয়ার চেষ্টা করছি। তার আগে যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ডিটেলসে আরও পড়বে। প্রথম যে প্রশ্নগুলো দেওয়া আছে এক নম্বরের, যে মনোযোগের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এক নম্বর আছে মনোযোগের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দু নম্বর প্রশ্ন আছে বুদ্ধির একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তিন নম্বর যে প্রশ্নটা আছে সহগতি সহগাঙ্ক কাকে বলে। চার নম্বর প্রশ্ন বুদ্ধির অভীক্ষা কী। পাঁচ, থার্স্টনের তত্ত্ব অনুযায়ী যে কোনো দুটি প্রাথমিক ক্ষমতার নাম লেখো। ছয়, রেসপন্ডেন্ট বলতে কী বোঝো। সাত, সক্রিয় আচরণ বলতে কী বোঝো। আট, কল্পিত গড় কী। নয়, ভূইষ্ঠক নির্ণয়ের সহজ সূত্রটি কী। দশ, আইটিআই ও আইআইটি এর সম্পূর্ণ নাম লেখো। এগারো নম্বর কোশ্চেন, এনসিইআরটি সম্পূর্ণ নাম লেখো। এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা তোমরা একটু বেশি করে দেখবে। বারো নম্বর যে প্রশ্নটা আছে যে উনিশশো ছিয়াশি সালের গঠিত শিক্ষানীতির নাম কি। তেরো নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বলতে কী বোঝো। চোদ্দো নম্বর প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচিটি কী। পনেরো নম্বর প্রশ্ন, থ্রি আর এস কী। ষোলো নম্বর, প্রতিবন্ধী কাদের বলে। সতেরো, আংশিক বধির শিশু কাদের বলা হয়। আঠেরো নম্বর কোশ্চেন, নবোদয় বিদ্যালয়ের অপর নাম কি। উনিশ নম্বর কোশ্চেন, স্কুল গুচ্ছ বা জোট কী বা স্কুল কমপ্লেক্স কী। এটাও একটা গুরুত্বপূর্ণ, মানে এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাকে আমি টিক মার্ক দিয়ে রাখছি, এটাকেও টিক মার্ক দিয়ে রাখছি, ঠিক আছে। স্কুল গুচ্ছ বা স্কুল জোট কী। আবার কুড়ি নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে ten plus two plus three পরিকাঠামো। আর একুশ নম্বর যে প্রশ্নটা আছে, ভারতীয় সংবিধানের ছেচল্লিশ নম্বর ধারায় কী বলা হয়েছে। এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতীয় সংবিধানের একুশ ছেচল্লিশ নম্বর ধারায় কী বলা হয়েছে। তারপরে বাইশ নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন। তেইশ নম্বর প্রশ্ন, এসইউপিডব্লিউ এর পুরো কথাটি লেখো। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন।
ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। চব্বিশ নম্বর প্রশ্ন, সিএবিই এর পুরো নাম লেখো। পঁচিশ নম্বর প্রশ্ন হলো ইসিসিই বলতে কী বোঝো? ছাব্বিশ, ইউনেস্কোর কোন পুস্তিকায় মানুষ হওয়ার শিক্ষার উদ্দেশ্যের কথা বলা হয়? সাতাশ নম্বর প্রশ্ন, বিবেকানন্দের মতে শিক্ষা কী? আঠাশ নম্বর প্রশ্ন, জীবিত ও মৃতের মধ্যে যা তফাৎ, শিক্ষিত ও অশিক্ষিতের মধ্যে তাই তফাৎ, উক্তিটি কার? উনত্রিশ নম্বর প্রশ্ন, কোবাল সি ও বিওএল এর পূর্ণ অর্থ লেখো। তিরিশ নম্বর প্রশ্ন, বেসিক এর পূর্ণ অর্থ লেখো। একত্রিশ, র্যাম ও রমের দুটি পার্থক্য লেখো। বত্রিশ, প্রবাহমান শিক্ষা কী? তেত্রিশ, কে সর্বপ্রথম শ্রবণ প্রতিবন্ধীদের শিক্ষার প্রয়োজনীয়তার সপক্ষে সওয়াল করেন? চৌত্রিশ, রামমূর্তি কমিটির রিপোর্ট কী নামে প্রকাশিত হয়? পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এসসিইআরটি এর সম্পূর্ণ অর্থ লেখো। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোর পাঠ্যক্রম কী? সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বি কোর্সের কথা কোন কমিশনে বলা হয়েছে? আটত্রিশ নম্বর প্রশ্ন, কত সালে যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ বিশ্ববিদ্যালয় রূপে লাভ করে? উনচল্লিশ নম্বর প্রশ্ন, সপ্তপ্রবাহ কী? চল্লিশ নম্বর প্রশ্ন, ইউজিসি এর প্রধান কাজ কী? একচল্লিশ নম্বর প্রশ্ন, মোড নির্ণয়ের সূত্রটি লেখো। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, টেট্রাড সমীকরণটি লেখো। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, দ্বি উপাদান তত্ত্বটি কী শিরোনামে প্রকাশিত হয়? চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, এস আর বন্ড কি? পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কে কে ডব্লিউ স্কুল কি? ছেচল্লিশ নম্বর প্রশ্ন, শিখন ও পরিণমনের একটি পার্থক্য লেখো। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশলের প্রবক্তা কে? আটচল্লিশ নম্বর প্রশ্ন, স্কিনার কোন দুটি শ্রেণীর আচরণের কথা বলেছেন? ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, এনসিটিই এর পুরো নাম লেখো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঠিক আছে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, পিও এর পুরো নাম লেখো। একান্ন নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে অপারেন্ট অনুবর্তনের একটি প্রয়োগ লেখো। বাহান্ন নম্বর প্রশ্ন, গড়ের দুটি ব্যবহার লেখো। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? চুয়ান্ন নম্বর প্রশ্ন, কম্পিউটারের দুটি সুবিধা লেখো। পঞ্চান্ন নম্বর, কিউমুলেটিভ রেকর্ড কার্ড কি? ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, সিএবিই এর পুরো নাম কি? সাতান্ন নম্বর, বুনিয়াদী শিক্ষার প্রবক্তা কে? আটান্ন নম্বর, ক্রেস কি?
উনষাট, রামমূর্তি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল? ষাট নম্বর প্রশ্ন, ওষ্ঠ পঠন কি? একষট্টি নম্বর কোশ্চেন, একত্রে বসবাসের শিক্ষার একটি বৈশিষ্ট্য লেখো। বাষট্টি নম্বর প্রশ্ন, মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে কী বোঝো? তেষট্টি, সিপিইউ এর পুরো নাম লেখো। চৌষট্টি, ডিটিপি এর পুরো নাম লেখো। পঁয়ষট্টি নম্বর কোশ্চেন, বয়স্ক শিক্ষার একটি লক্ষ্য উল্লেখ করো। ছেষট্টি নম্বর প্রশ্ন, শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তার নাম কি? সাতষট্টি, থর্নডাইকের প্রধান তিনটি সূত্র কী কী? আটষট্টি, থর্নডাইকের দেওয়া ফললাভের সূত্রটি লেখো। ঊনসত্তর নম্বর প্রশ্ন, পাজল বক্স কি? সত্তর নম্বর প্রশ্ন, এস টাইপ অনুবর্তন কি? একাত্তর, আগ্রহের যে কোনো একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। বাহাত্তর, বৈশিষ্ট্যক বা বৈশিষ্ট্যক নির্ণয়ের সহজ সূত্রটি কি? তিয়াত্তর নম্বর প্রশ্ন, গড়ের মাধ্যমে কি জানা যায়? চুয়াত্তর, সক্রিয় আচরণ বলতে কি বোঝো? পঁচাত্তর নম্বর প্রশ্ন, এখানে দেওয়া আছে যে পাঁচ আট চার বারো ছয় সাত রাশিমালার মধ্যমান বের করতে বলেছে। ছিয়াত্তর নম্বর, বুদ্ধির সংজ্ঞা দাও। সাতাত্তর, শিখনের দুটি বৈশিষ্ট্য লেখো। আটাত্তর নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের তিরিশ এক উপধারায় কি উল্লেখ আছে? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন খুবই, ঠিক আছে। উনআশি নম্বর প্রশ্ন, বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। আশি নম্বর, উনিশশো ছিয়াশি সালে শিক্ষানীতির নাম কি? একাশি, শিক্ষা প্রযুক্তি কি? বিরাশি নম্বর কোশ্চেন, এস এস এ কথাটির পুরো নাম লেখো। তিরাশি নম্বর, ইউজিসি কোন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। চুরাশি, বধির কারা? পঁচাশি নম্বর প্রশ্ন, ডব্লু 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 এর পুরো কথাটি কি? ছিয়াশি নম্বর প্রশ্ন, ভাষা গবেষণাগার বা ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরি কি? সাতাশি নম্বর প্রশ্ন, কত সালে রামমূর্তি কমিটি গঠিত হয়? আর উননব্বই মানে মিস্টেক হয়েছে এটা, যাই হোক এটা অষ্টআশি হতো, আমি উননব্বই বলছি। বহুমুখী বিদ্যালয় গঠনের সুপারিশ করে কোন কমিশন? নব্বই নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কবে থেকে কার্যকর হয়? একান্ন নম্বর, কটি বিন্দু বা ডট দিয়ে ব্রেইল লেখা হয়? বিরানব্বই নম্বর প্রশ্ন, মুগ্ধের দুটি শিক্ষা পদ্ধতির নাম লেখো। তিরানব্বই নম্বর কোশ্চেন, ট্রেজার উইদিন কথাটির অর্থ কী? চুরানব্বই, ই লার্নিং কি? পঁচানব্বই নম্বর প্রশ্ন, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে জি উপাদান কি? ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, অপানুবর্তন কি? সাতানব্বই প্রশ্ন, মানে থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এস বলতে কি বোঝানো হয়?
আটানব্বই নম্বর কোশ্চেনে যেটা আছে যে পনেরো থেকে কুড়ি শ্রেণী সীমাটির মধ্যবিন্দু নির্ণয় করো। নিরানব্বই নম্বর প্রশ্ন, প্রসার বলতে কী বোঝো? একশো, ভারতীয় সংবিধান অনুযায়ী তফসিলি জাতির কাদের বলা হয়? একশো একের যে প্রশ্নটা আছে, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনুন্নয়ন বলতে কী বোঝো? এটা কিন্তু গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এটাও করতে পারে, ঠিক আছে। একশো দুইয়ের যে প্রশ্ন, কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন করার সুপারিশ করে? একশো তিন, কোঠারি কমিশন প্রস্তাবিত প্রতিবেদনটি কত পৃষ্ঠা ছিল? চার নম্বর, একশো চার নম্বর প্রশ্ন, আইসিডিএস এর পুরো নাম লেখো। একশো পাঁচ নম্বর প্রশ্ন, ইউনেস্কো এর পুরো কথা কি? একশো ছয়, সর্বশিক্ষা অভিযান কবে থেকে কার্যকর হয়? একশো সাত, এস ইউপিডব্লিউতে কোন কমিটির কথা উল্লেখ আছে? একশো আট, সফটওয়্যার ও হার্ডওয়্যার বলতে কী বোঝো? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সফটওয়্যার ও হার্ডওয়্যার বলতে কী বোঝো? একশো ন নম্বর প্রশ্ন, মনোযোগ কাকে বলে? একশো দশের প্রশ্ন, প্রশ্নচক্রটি চিত্রে দেখাও। আমার এখানে এই যে প্রিন্টিং মিস্টেক হয়েছে, আমি এর জন্য আমি ক্ষমা চাইছি। দেখো, তারপরে যে দেওয়া আছে যে এসইউ মনোযোগ বলতে কী বোঝো? একশো দশের প্রেষণা চক্রটি চিত্রে দেখাও। আর একশো এগারো থর্নডাইকে দেওয়া প্রস্তুতি সূত্রটি লেখো। আর একশো বারোর যে প্রশ্ন, পরিসংখ্যা বিভাজন কি? একশো তেরো নম্বর প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের দুটি উদ্দেশ্য লেখো। আর একশো চোদ্দো নম্বর প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি কি? আর একশো পনেরো নম্বর যে প্রশ্ন আছে, ব্যতিক্রমী শিশু কাকে বলে?
আর একশো ষোলো নম্বর প্রশ্ন, ব্যবহারিক সাক্ষরতা কাকে বলে? আর একশো সতেরো, ভিইসি এর পুরো নাম কি? আর একশো আঠারো নম্বর যে কোশ্চেন আছে যে সর্বশিক্ষা অভিযানের দুটি উদ্দেশ্য লেখো। একশো উনিশ নম্বর যে প্রশ্ন আছে, ব্রেইল পদ্ধতি কে কবে প্রবর্তন করেন? আর একশো কুড়ি নম্বর যে প্রশ্ন, কর্মের জন্য শিক্ষা বলতে কী বোঝো? ঠিক আছে, তোমাদের এই একশো কুড়িটা প্রশ্নের মধ্যে আশা করি ষোলো নম্বর তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। এর পরেতে যে সকল এমসিকিউ প্রশ্ন হয়, মানে সেই সকল এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করব।